মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? ঠিক না? এই দেশে মুসলমানদের বিরুদ্ধে কথা বলেছিল তসলিমা নাসরিন, সেই তসলিমা নাসরিনকে জুতা পেটা করে বাঙালি মুসলমানরা বর্ডার ক্রস করে তাকেও হিন্দুস্তানে পাঠিয়েছে, কথা ঠিক কিনা? লতিফ সিদ্দিকী আওয়ামী লীগের অন্যতম নেতা হয়ে গেছে খাতা, কথা বলেন ঠিক কিনা? টাকলা মুরাদ, জামালপুরের টাকলা মুরাদ ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, বাংলাদেশের তাওহীদি জনতার রোষানলে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে, মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? আল্লাহু আকবার। শোনেন, আজকে সত্যি কথা, ওয়াজ জীবনে বহুত করছি, ওয়াজ জীবনে বহুত করছি, বাংলাদেশের চৌষট্টি জেলার সিংহভাগ জেলায় আমি ঘুরছি, কিন্তু আজকে যে মজা পাইতেছি স্বাধীনের পরে প্রথম ওয়াজ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, ঠিক না? আমি বলতে চাই যে বিএনপির আমার লিডাররা আছেন, আমি বিএনপি করি না, আওয়ামী লীগও করি না, তারপর নেতা লিডার বলতেছি, তারাও যদি ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কথা বলে তারাও থাকতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, ঠিক কিনা? আওয়ামী লীগ যেভাবে বিতাড়িত হয়েছে, তসলিমা নাসরিন যেইভাবে বিতাড়িত হয়েছে, টাকলা মুরাদ যেইভাবে বিতাড়িত হয়েছে, আশা করি আগামীতে কোনো মায়ের সন্তান আর সাহস করবে না ইসলামের বিরুদ্ধে কথা বলতে, কথা বলেন ঠিক কিনা? চলবে না চলে যাব? চলবে না চলে যাব? চলে যাব।